বন্ধুরা, আমরা প্রায় চিনাই নদীর অপর পারের ঘাটে পৌঁছে গেছি। আমাদের জলযাত্রা আপাতত সম্পূর্ণ প্রায়। নদীর পাশে দেখুন দাঁড়িয়ে রয়েছে কত রকমের মাছ ধরার নৌকো ও প্যাসেঞ্জার লঞ্চ। কোনোটা তৈরি হচ্ছে, কোনোটাতে রং করা হচ্ছে, কোনোটা আবার ব্যবসায়িক কাজের জন্য যাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আমাদের নৌকো ঘাটে ভিড়ছে। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন। এবং যারা এখনও AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।